একটা বানান আছে জ্যৈষ্ঠ। এই যে এখানে দেখো আছে, বানানটা আছে কি জ্যৈষ্ঠ। দেখো আমরা জ্যৈষ্ঠ বানানটা কিভাবে লিখতে হয় আর কিভাবে বা উচ্চারণ করতে হয়, ঠিক আছে না? দেখো মানে জ্যৈষ্ঠ বানানটা আফিফা পারবা? জ্যৈষ্ঠ বানানটা একটু পড়ো তো শুনি। এদিকে আসো তো, আমার কাছে আসো। জ্যৈষ্ঠ বানানটা আসলে সঠিক মতে সে পারে কিনা সেটা আমরা একটু দেখবো। একটু ঝটপট চলে আসো। এই যে জ্যৈষ্ঠ, দেখি জ্যৈষ্ঠ বানানটা তুমি বলতে পারো কিনা। এখানে আসো, আর একটু জন্য আসো, হ্যাঁ, এখন ওইদিকে ফিরো। জ্যৈষ্ঠ বানানটা তুমি একটু পড়ো তো শুনি কিভাবে বলবা। আমি শুনছি না, আবার একটু সুন্দর করে বলো তো।
বর্গীয় জ একার জয় জফলা মদনস্বয় ট জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ। আচ্ছা, তাইলে আমি একটু আবার পড়াইয়া দিই, হ্যাঁ, বুঝাইয়া দিই। দেখো, যাও তুমি তোমার জায়গায় যাও, জায়গায় যাও। দেখো, আমরা জ্যৈষ্ঠ বানানটা লেখার সময় কিন্তু আমরা এভাবে লিখি। দেখো, আমরা কিন্তু লেখার সময় কিন্তু আমরা এভাবে লিখি। আমরা লেখার সময় কিন্তু জ্যৈষ্ঠ বানানটা এভাবে লিখি, ঠিক এভাবে লিখি না? লেখার সময় কিন্তু এইভাবে লিখতে হবে। লেখার সময় আমরা এইভাবে লিখব, কিন্তু এইটাকে যখন আমরা বানান করব তখন আমাদের সঠিক করে বানানটা পড়তে হবে। হ্যাঁ শোনো, কিভাবে সঠিক করে বানানটা পড়তে হবে একটু বলি, সবাই শোনো। লেখার সময় কিন্তু এইভাবে লিখবা সবাই, কিন্তু যখন আমরা পড়ব, তখন বানানটা আমরা কিভাবে পড়ব, ঠিক আছে না? তাইলে পড়ার সময় তোমাদের পড়তে হবে বর্গীয় জয় ফলা, বর্গীয় জয় ফলা মানে জয় ফলাটা আগে পড়তে হবে। বর্গীয় জয় ফলা ঐকার, বর্গীয় জয় ফলা ঐকার মর্দন শৈট জ্যৈষ্ঠ। বুঝতে পারছো? লেখার সময় কিন্তু আমরা এভাবে লিখি, লেখার সময় এভাবে লিখবো। এখন এরপরে আমি আরেকটা বানান তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো, ষড়ঋতু, এই যে তোমাদের লেসনটা আছে, মানে ছয় ঋতু যে তোমাদের এই পাঠটা আছে, এই পাঠের মধ্যে কতগুলা গুরুত্বপূর্ণ বানান আছে, সেই বানানগুলো নিয়ে যদি তুমি আমি কথা না বলি তাইলে বানানগুলার যে একটা খটকা সেটা ভিতর থেকে যাবে। দেখো, তাইলে আরেকটা বানান আছে তোমাদের, দেখো এখানে আরো অনেকগুলো বানানই আছে। যেমন আমরা আরেকটা বানান এখানে দেখি, দেখো এই বানানটা দেখো তো, এই বানানটা দেখো তো আমি কি লিখলাম, একটু কথা চিন্তা করো, আমি তোমাদেরকে একটু সুন্দর করে ক্লিয়ার করে বুঝাই দিই। দেখো লেখার সময় কিন্তু আমরা লিখলাম, এটা কিভাবে ওই উচ্চারণটা কিভাবে করবা আফিফা, তুমি পারবা? আবার আসো তো দেখি এটা উচ্চারণটা কিভাবে করতে হবে। আসো তো একটু তাড়াতাড়ি ঝটপট চলে আসো দেখি। তুমি এটার বানানটা একটু করো তো, নেও তো তোমার কাছে এটা নিয়ে দেখি বানানটা তুমি এটা যেভাবে আছে সেই বানানটা যেভাবে আছে তুমি উচ্চারণটা করো তো দেখি কিভাবে। হ্যাঁ করো।
গয়রা ফলা দিঘিকার গলা ফলা দিঘিকার মদনস্বয় ম গ্রীষ্ম।
এই যে খুব চমৎকার করে সুন্দর করে সে বলে ফেলছে। একটা হাততালি দাও তো তোমরা, একটা হাততালি দাও, যাও। মানে খুব দারুণ করে কিন্তু সে বলছে। দেখো আমি বলি, এই সবাই শুনো, যেমন এটা আমরা লিখি কি উচ্চারণ করি কি, দেখো গয় র ফলা দীর্ঘইকার মর্দন শয় ম, মানে আমাদের বলার কথা ছিল গ্রীষ্ম, এখানে লেখার অনুযায়ী আমাদের বলতে হইতো কি গ্রীষ্ম বলার কথা আছে, যেহেতু এখানে একটা ম আছে, ঠিক আছে, কিন্তু আমরা লেখার সময় লেখবো ঠিকই গ্রীষ্ম, কিন্তু উচ্চারণ করার সময় উচ্চারণ করব গ্রীষ্ম। উচ্চারণ কি করবা? উচ্চারণ কি করবা? গ্রীষ্ম। খেয়াল থাকবে তোমাদের, মনে থাকবে না? এই বানানগুলা তোমাদের কিন্তু যদি এখন যদি তোমরা যদি সতর্কতার সহিত না শিখো তাইলে সেটা ভবিষ্যতে তোমার জন্য একটু কাল হয়ে দাঁড়াইতে পারে। কারণ সঠিক মতে তোমরা যদি পড়ালেখা করো তাইলে ভবিষ্যতে তুমিও কাউকে সঠিকভাবে শিখাইতে পারবা। আচ্ছা, আরেকটা বানান কিন্তু এখানে আছে, আমি লক্ষ্য করলাম, দেখো দেখো এখানে আরেকটা বানান আছে, ধরো আছে হইলো কাঁঠাল। দেখো এখানে আরো একটা বানান আছে কাঁঠাল। একটু আমি এখন এখন আনবো কাকে? এই মাইশা আসো একটু দেখি, মাইশা আসো। এই যে আমি কাঁঠাল বানানটা লিখতেছি, দেখো আমি কাঁঠাল বানানটা লিখতেছি। ধরো এই যে আমি কাঁঠাল বানানটা লিখলাম, এখন এই যে কাঁঠাল বানানটা লিখলাম, কাঁঠাল বানানটা তুমি ইয়ে করো তো দেখি, এটার উচ্চারণটা পড়ো তো দেখি, নেও তো দেখি কিভাবে পড়বা। নেও কাছে আসো, কাঁঠাল বানানটা কিভাবে তুমি এই বানানটা তুমি কিভাবে পড়বে একটু পড়ো তো দেখি।
কাকার কা ছোট বন্ধু টাইগারটা ল খাটাল।
হ্যাঁ, কয়েকার কা চন্দ্রবিন্দু কয়েকার টা ল, কাঁঠাল। মানে সেও কিন্তু একদম সঠিকভাবেই মানে উচ্চারণটা করতে পারছে, কাঁঠাল। দাও আর কাছে দেবো কাটতে দিয়ে দিও। এখন তুমি যদি এইভাবে যদি পড়ো বানানটা, ধরো কিভাবে আমি দেখাই দেই, তুমি যদি আগে পড়ে তা কয় চন্দ্রবিন্দু আকার ঠয় কাঠা ল কাঁঠাল, তাইলে কিন্তু তোমার যে উচ্চারণটা, মানে উচ্চারণ বলতে তোমার যে পড়াটা, সেই পড়াটা কিন্তু সঠিক হইল না। বুঝতে পারছো? তাইলে এই বানানটা আমাদের কিভাবে উচ্চারণটা, কিভাবে আমাদের পড়তে হবে, পড়া লাগবে কিন্তু প্রথম কয়েকার কা চন্দ্রবিন্দু, প্রথম কিন্তু বলতে হবে এভাবে কয়েকার কা চন্দ্রবিন্দু ঠয়কার ঠা ল কাঁঠাল। হয়েছে তো? নাকি এইভাবে পড়বা কয় চন্দ্রবিন্দু আকার ঠয়কার ঠা ল কাঁঠাল, এইভাবে পড়বা? এইভাবে কিন্তু কেউ পড়বা না। পড়বা হইলো গা কয়েকার কা চন্দ্রবিন্দু ঠয়কার ঠা ল কাঁঠাল। মানে এখন আরেকটা জিনিস চিন্তা করো, ধরো আমি আরেকটা বানান লিখি, আরেকটা বানান লিখি, ধরো আমি এই বানানটা লিখলাম, এটা তোমাদের এখানে বইয়ের মধ্যে নাই, এটা একটু সহজ করে বোঝানোর জন্য আমি এই বানানটা লিখতেছি। এখন এই যে বানান লিখলাম আরেকটা, পচা। এখন এই বানানটা কিভাবে পড়তে হবে? হ্যাঁ, যেহেতু এখানে আকার হ্রস্বইকার এসব কোনো কিছুই নাই, তাইলে যেহেতু একটা বর্ণের উপরে সরাসরি একটা আরো একটা বর্ণ আছে, তখন কিন্তু এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে? পয় চন্দ্রবিন্দু চয় কাচ্চা পচা, পয় চন্দ্রবিন্দু পচা। কিন্তু এখানে যদি কোনো স্বরচিহ্ন থাকতো, ধরো আকার, এই পর সাথে যদি কোনো আকার লাগানো থাকতো, বা কোনো যদি একার লাগানো থাকতো, বা যদি কোনো হ্রস্বইকার লাগানো থাকতো, মানে কোনো স্বরচিহ্ন, যে 10টা স্বরচিহ্ন আছে না, যে 10টা স্বরচিহ্ন আছে, এই 10টা স্বরচিহ্ন যদি মনে করো থাকতো, আবার উপরে চন্দ্রবিন্দু থাকতো, তাহলে কিন্তু আমরা স্বরচিহ্নটার আগে নিয়ে উচ্চারণটা করলাম, পরে চন্দ্রবিন্দুর উচ্চারণ করলাম। বুঝতে পারছো তোমার? ক্লিয়ার হচ্ছে না কথাটা? সুন্দরভাবে বুঝতে পারছো না? তাইলে এইভাবে বানানের প্রতি একটু সতর্ক থাকতে হবে সকলেরই। বানানের প্রতি কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। আর আরেকটা জিনিস আমি তোমাদেরকে একটু খেয়াল করে বলে দিই, সব সময় সঠিক বানান পাওয়া যায় হইলো সরকারি যে বোর্ড বইগুলো আছে না, এই বোর্ড বইয়ের মধ্যে কিন্তু বানান মানে একদম নির্ভুল বানান। এই বইগুলো কিন্তু পরীক্ষিত বই, রিসার্চ করা বই, ঠিক আছে? আর আমরা যে বইগুলো তোমাদেরকে মানে আমাদের প্রতিষ্ঠান থেকে যে বইগুলো দেই, সেই বইগুলোর মধ্যে প্রায় সময়ে বানান, মাঝে মধ্যে কিছু একটা বানান ভুল থাকতে পারে, ভুল থাকে, কিন্তু এই বানানগুলো, এই বইগুলোতে মনে করো একদম নিখুঁত বই। বুঝতে পারছো? সবসময় বানানের সঠিকতাই আমাদের লক্ষ্য করতে হবে। বোর্ড বইগুলা মানে সরকারি যে বইগুলো আছে না, সেই বইগুলো আমাদেরকে মানে ফলো করতে হবে, ঠিক আছে? কারণ এই বইগুলাতে ভুল থাকার সম্ভাবনা খুবই কম থাকে।
বুঝতে পারছো কথা?